পশ্চিমবঙ্গে আজকে একটা শিশু যদি জন্মগ্রহণ করে, তার মাথাপিছু ঋণ পশ্চিমবঙ্গ সরকারের জন্য দাঁড়াচ্ছে সেটা 72,000 টাকা, 72,000 টাকা, যেটা ছিল 20,000 টাকা। অর্থাৎ ঋণের বোঝা পশ্চিমবঙ্গে কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আজকের আনন্দবাজার পত্রিকার যে রিপোর্ট, খুব সুন্দর রিপোর্ট দিয়েছে, আমরা সবাইকে বলবো যে আনন্দবাজার পত্রিকার এই ফিনান্সিয়াল রিপোর্টটা একটু দেখুন। সেখানে বলছে যে টাকা, মানে আমাদের যেমন বাড়ির ক্ষেত্রে হয় না, ইএমআই শোধ করতে করতে মানে যা আয় তার চেয়ে বেশি ইএমআই দিচ্ছি, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গের অবস্থা বলছে যা রাজস্ব আদায় হচ্ছে 72,000 লক্ষ কোটি টাকার ওপর ধার। ধারটা আমরা দেখব না, আমরা দেখব যে রাজস্ব আদায় যেটা হচ্ছে তার চেয়ে বেশি পরিমাণ ঋণকে শোধ করতে হচ্ছে। জাস্ট আমি এইটুকুনি বলছি। আমি অংশুমান, সঙ্গে অংশুমান, মিনিটখানেক আপনাদের সাথে শুধু শেয়ার করব। কেন অ্যালার্মিং স্টেজে আমি বারবার বলেছি যে কালকে যখন বলেছিলাম যে উডবার্ন 2 যেটা তৈরি করা হলো, যে সরকার বলছে আমরা আর পরিষেবা যেটা মানুষের বেসিক রাইট, যেখানে 80% মানুষ আমাদের প্রায় নিম্নবিত্ত, মধ্যবিত্ত ঘর থেকে আসছে, তারা ফার্স্ট ক্লাস পরিষেবাটা কিন্তু পাবে না স্বাস্থ্যের ক্ষেত্রে। সেখানে অর্থের বিনিময়, অর্থাৎ যে সরকার যে ভর্তুকি দেয়, স্বাস্থ্যটাকে ভর্তুকি দিয়ে চালানোর কথা, সেই ভর্তুকি কিন্তু তুলে নেওয়া হলো। এবং আশঙ্কা করা হচ্ছে আগামী দিনে প্রতিটি ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা পরিষেবা নিতে গেলে আপনাকে টাকা দিতে হবে। বক্তব্য এখানে টাকা দেওয়াটা বড় কথা নয়, কিন্তু মানুষের গড় আয় সেটা বাড়াবো কি করে? তাবড় তাবড় ইকোনমিক্স যারা আছেন তাদের রিসার্চ ওয়ার্ক কি একটা, যে কী করে মানুষের গড় আয়টা বাড়ানো যায়। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল টেরিটরিতে সেখানে মানুষের গড় আয় কমছে। এই রিপোর্টটা হচ্ছে ভয়ঙ্কর রিপোর্ট এবং তার মূল মেন যে ইন্ডিকেশনটা করছে সেটা হচ্ছে দুর্নীতি। যে একটা রিসোর্স আছে কিন্তু ম্যানেজমেন্ট ঠিকঠাক না থাকার জন্য এখানে আমাদের গড় আয়, প্রত্যেকটি মানুষের আয় আমরা বাড়াতে পারছি না। প্রত্যেকটি ফিল্ডে এখানে করাপশন হয়ে বসে আছে। এবং আরেকটা রিপোর্ট আপনাদের বলবো যে আপনারা এই রিপোর্টটা দেখবেন। সেই রিপোর্টটা হচ্ছে যে আপনারা রিসেন্টলি জানেন যে উত্তরবঙ্গে একটা ডিজাস্টার হয়ে গেছে এবং সেই ডিজাস্টারে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এবং লক্ষ্য করার বিষয় দেখবেন যে নদীর জলে পশুরা পর্যন্ত ভেসে এসেছে, যেটা ওখানকার স্থানীয় যারা বাসিন্দা তারা বলছেন যে এই ধরনের ডিজাস্টার তারা দেখেছেন, কিন্তু কখনো দেখেননি যে জঙ্গলের পশুরা সেই নদীতে প্লাবিত হচ্ছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে সরকারি দপ্তর এবং তাদের যারা নেতা মন্ত্রী আছে সেই দপ্তরের মিলিত একটা করাপশান চলছে এবং সেই মিলিত করাপশানের ফলস্বরূপ হচ্ছে এইটা। সেটা কীরকম এই করাপশানটা চলছে? এত পরিমাণ পাহাড় যেখান থেকে খরস্রোতা নদীগুলো, অর্থাৎ এই ধরনের যে হড়কা বান যখন আসে তো তাদের যে ক্যাপাসিটি, যে জল ধারণ করার সেই ক্যাপাসিটি বা তাদের যে ব্যাংক, রিভার ব্যাংক যেটা বলেন, সেই রিভার ব্যাংকগুলো যথেষ্ট পরিমাণে গাছ কেটে ফেলা হয়েছে এবং সেখানেতে অবৈধভাবে মানে ব্যবসার নামে লুটপাট চলছে এবং তার ফলে নেচার যখন রুষ্ট হয় আর কি, মানে বৃষ্টির জল যখন প্রভাবিত হয়, দু সাইডের ব্যাংক, রিভার ব্যাংকে যারা বসে আছেন তাদেরকে একদম ওয়াশ আউট করে দিয়েছে। শুধু ওয়াশ আউট নয়, তাদের এই অবৈধ ব্যবসার জন্য সাধারণ গ্রামবাসী, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ আজকে কিন্তু আক্রান্ত হয়েছে। এবং অবজার্ভ করুন জিনিসগুলো, যে নদীতে শুধু কাঠ আর কাঠ ভেসে এসেছে। এই কাঠগুলো কি? এত পরিমাণ গাছ কাটা হয়েছে, সেই গাছগুলো কেটে একটা মাফিয়া, যেমন এখানে বালি চুরি চলছে, ওখানে কাঠ চুরি চলছে, সেই কাঠগুলোকে অবৈধভাবে স্ট্যাকিং করা ছিল এবং সেই বৃষ্টির জলে শুধু কাঠ আর কাঠ ভেসে এসেছে। পশুদের বা বন্য প্রাণী সংরক্ষণের যে আইন আছে, বন্য প্রাণী সংরক্ষণের ক্ষেত্রে যা যা করার দরকার সেটা তো করা হচ্ছেই না, উল্টে আজকে বন্য প্রাণী তারা পর্যন্ত সংকটে আছে যে একটা এরকম হড়কা বান, যে বানেতে এতটাই প্লাবিত করা হয়েছে যে যেখান থেকে পশু পাখিরা পর্যন্ত নিস্তার পায়নি। সুতরাং নেচারকেও পর্যন্ত আমরা ছেড়ে কথা বলছি না, শুধুমাত্র একটা সরকারি দপ্তরের কাউন্সিলর থেকে আরম্ভ করে এমএলএ পর্যন্ত তারা চৌর্যবৃত্তিতে তাদের পেশায় হাত পাকিয়েছে এবং এই চৌর্যবৃত্তিটা 1-2 কোটি টাকার নয়। এবং সরকারি দপ্তরের যারা অফিসার্স, যারা এটা ধরবে, তার একদল তো চুরি করেই যাচ্ছে এবং একদল যারা ধরছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। সিবিআই, ইডি যে কাজগুলো করার কথা সেই কাজ কিন্তু সঠিক অর্থে করছেন। আপনারা জানেন যে তিলোত্তমা কেসকে, যেখানে পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকে নিন্দা করে তিলোত্তমার কেসেতে আমরা জাস্টিস চেয়ে রাস্তায় নেমেছিলাম, কিন্তু তার বিচার কিন্তু পেলাম না। জুডিশিয়াল সিস্টেমে সুপ্রিম কোর্ট পুরো কেসটাকে নিল, হাইকোর্ট কেসটাকে নিল, এখন সেই কেসটার কোন জায়গায় আছে আমরা কেউই কিন্তু জানি না।
আমরা জানি না যে এই যে সঞ্জয়, যাকে ধরা হলো, অ্যাকিউজড করা হলো, তাকে যাবজ্জীবন একটা জেল দেওয়া হলো, সে হয়তো আর কয়েকদিন বাদে দেখবেন ছাড়া পেয়ে যাবে এবং রাস্তার চায়ের দোকানে বসে চা খাবে। এই যে অভিজিৎ মণ্ডল, যে অফিসার ওসি, যে পুরো কেসটাকে ধামাচাপা দিল, সে অলরেডি বেল পেয়ে গেছে। আমরা এর আগেও কিন্তু এই যে এক্সপিরিয়েন্স আমাদের আছে, বর্তমান যে পুলিশে পশ্চিমবঙ্গের ডিজি রাজীব কুমার যে 25,000 কোটি টাকার স্ক্যাম করতে সাহায্য করেছে, প্রত্যেকটা এভিডেন্সকে নষ্ট করে দিয়েছে সারদার টাকা। এবং সেই সময় সাধারণ মানুষের যে পুঁজি, সেই পুঁজিকে এই শাসক দলের, বর্তমান শাসক দলের নেতা মন্ত্রীরা পুরো ওয়াশ আউট করে দিয়েছে। তাদের কিন্তু একজনেরও বিচার হলো না। আমরা জানলাম না যে সেই টাকাটা মার্কেট থেকে কীভাবে গেল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত করে দিয়েছিল পোস্ট অফিসকে, পোস্ট অফিসকে প্রায় বন্ধের মুখে করে দিয়েছিল। যে এই রোজ ভ্যালি বলুন, সারদা বলুন, সেখানে যে মান্থলি ইনকাম স্কিমের যে লোভ দেখিয়ে টাকাগুলোকে তোলা হয়েছিল, মানুষ পোস্ট অফিসে টাকা না দিয়ে সেই টাকা এই সমস্ত রোজ ভ্যালি এবং সারদাতে টাকা দিয়েছিল। দেখুন, এটা মানুষের কিন্তু দোষ নয়। আমরা সবাই চাই একটু বেশি ইন্টারেস্টে, যারা আমরা সৎ পথে রোজগার করি, সামান্য রোজগার করি, তারা আমরা চাই যে ভবিষ্যতের জন্য আমরা কিছু ইনভেস্ট করি এবং সেখানে যদি টাকার পরিমাণটা বৃদ্ধি পায়, অবশ্যই আমরা করব। কিন্তু সেবি থেকে আরম্ভ করে সিবিআই, ইডি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে শুধু না, ব্যর্থ করিয়ে দেওয়া হয়েছে এবং সেই অফিসাররা কিন্তু এর সাথে যুক্ত আছে। যেমন তিলোত্তমা কেসে, অভয় কেসেতে আমরা দেখেছি যেভাবে যুক্ত আছেন অফিসাররা। এবং শাসক দলের যে সমস্ত নেতা বা নেত্রীদের ধরা হচ্ছে, তাদের স্ক্যাম আপনাদের বলে দিচ্ছি যে চার্জশিট গঠন করছে দীর্ঘদিন ধরে, তারা বেল পেয়ে যাচ্ছে অভিযুক্তরা। এবং ধরা যাচ্ছে যদি 200 কোটি টাকার যদি তার স্ক্যাম থাকে, সেটাকে কমিয়ে নিয়ে চলে আসছে 20 কোটি টাকাতে। সুতরাং এই যে দ্বিচারিতা, এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশের দিকে যাচ্ছে, নেপালের দিকে যাচ্ছে, শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, পাকিস্তানের দিকে যাচ্ছে। সঙ্গে অংশুমান এই ইউটিউবটাকে আমরা বলবো যে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের ভোট দেওয়া ছাড়া আমাদের কোনো কাজ নেই, কিন্তু এটাও ঘটনা যে শুধু ভোট দিয়েই কি আমরা চুপচাপ বসে থাকবো? আমাদের কিন্তু ভোকাল হতেই হবে। এবং সেই কারণে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে সঙ্গে অংশুমান সর্বদাই আছে, মিডিয়া পার্টনার আপনাদের। আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।